আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা ওয়েটিং লিস্টে রয়েছো, তোমরা অনেকেই প্রশ্ন করছিলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ষষ্ঠ মেরিট কবে দেবে এবং ষষ্ঠ মেরিটের বিস্তারিত আলোচনা। আরেকটি বিষয়, তোমাদের একটা কনফিউশন রয়েছে ষষ্ঠ মেরিট সম্পর্কে, যে ষষ্ঠ মেরিটের সাথে তোমাদের এই যে কোটার যে বিষয়টা, কোটা কি এর সাথে যুক্ত হবে কিনা, লিখিত অংশ, তোমাদের যেই প্র্যাকটিক্যাল অংশ, তোমার যে এই কিছু স্পেশাল কিছু সাবজেক্ট রয়েছে সেগুলো কি এর সাথে যুক্ত হবে কিনা, তো এই বিষয়গুলো নিয়ে আমি একটু কথা বলবো। খুব তোমরা কনফিউশনে আছো আমি বুঝতে পেরেছি, অনেকগুলো তোমাদের মেসেজ কমেন্ট দেখেই কিন্তু আমার এমনটা মনে হচ্ছে। তো তোমরা এই কনফিউশনটা দূর করতে একটু মনোযোগ সহকারে শোনো, তাহলে আর প্রশ্ন করতে হবে না। দেখো, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পঞ্চম মেরিট দিয়েছে, পঞ্চম মেরিটে ভর্তি কার্যক্রম চলছে, ঠিক আছে। আজকে 6 তারিখ, আজকের পরে অর্থাৎ আগামীকালকে ঈদুল আজহা, তো আজকে কিন্তু এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এখন পর্যন্ত তোমার কোনো মেরিট দেয়নি পঞ্চম মেরিটের পরে, মানে ষষ্ঠ মেরিট দেয়নি, কিন্তু ষষ্ঠ মেরিটের একটা ভর্তি বিজ্ঞপ্তি দিয়েছে, সেটা আমি প্রিভিয়াস ভিডিওতে বলেছি। আজকে ওই বিষয়গুলো একটু তোমাদের তুলে ধরবো আর এই কনফিউশনটা একটু দূর করি যে এই ষষ্ঠ মেরিটের রেজাল্ট কবে দেবে। ষষ্ঠ মেরিটের রেজাল্ট দিবে হচ্ছে ঈদের বন্ধের পরে। ঈদের বন্ধ চলবে হচ্ছে 15 তারিখে, 16 তারিখ থেকে আমাদেরও ক্লাস শুরু। আর তোমরা যারা ফার্স্ট ইয়ারে ভর্তি হচ্ছ, তোমরা 22 জুন থেকে তোমাদের ক্লাস শুরু হবে। আর তোমাদের ষষ্ঠ মেরিটটা কবে দেবে? ষষ্ঠ মেরিটটা দেবে হচ্ছে 16 তারিখ, 16 তারিখ রাত 12টার মধ্যে, ঠিক আছে। 16 তারিখ রাত 12টার মধ্যে যদিও বলেছে, দেবে হচ্ছে 17 তারিখ বিকেলের মধ্যে, ঠিক আছে। একদিন লেট হয়, এটা আমরা দেখেই আসছি যে একদিন লেট করে তারা এই ফলাফলটুকু দিয়ে দেয়, ঠিক আছে, মেরিটের রেজাল্ট। আরেকটা বিষয় হচ্ছে তোমরা যারা কোটার যে বিষয়গুলো রয়েছে, কোটার যে সাবজেক্ট পাচ্ছে, সাক্ষাৎকারে ডাকছে, তারা কি করছে, তাদের কি এই ইয়েটা সাবজেক্ট পাওয়া সেটা কি ষষ্ঠ মেরিটের সাথে যুক্ত হয়ে একসাথে দেবে? হ্যাঁ, একসাথেও দিতে পারে আর আলাদা করেও দিতে পারে, কিন্তু কোটার বিষয়গুলো এর সাথে যুক্ত হবে না কোনোভাবেই। একদিনই দিতে পারে, কিন্তু কোটার বিষয়গুলো এই ষষ্ঠ মেরিটের সাথে কোনোভাবেই যুক্ত হবে না, এটা একটু মনে রাখো। আরেকটা বিষয় হচ্ছে কি যেন বললাম, স্পেশাল সাবজেক্ট। স্পেশাল সাবজেক্টটা যে রয়েছে তিনটা subject, film and television, theatre, নাট্যকলা, সরি থিয়েটার আর কি, আরেকটা হচ্ছে মিউজিক, ঠিক আছে, সঙ্গীত। তো এই তিনটা সাবজেক্ট কি ওই ডি ইউনিট বি ইউনিটের সাথে একসাথে হবে? মোটেও না। এগুলো যারা আলাদা পরীক্ষা দিয়েছে তাদের আলাদাভাবেই তারা এই সাবজেক্টগুলোতে ভর্তি হতে পারবে। সাবজেক্টগুলোর যাদের প্র্যাকটিক্যাল দিয়েছে তাদের মেরিট এই একইভাবে দিবে কিন্তু আলাদাভাবে, ঠিক আছে? তোমরা অনেকেই প্রশ্ন করছিলে, যার কারণে কিন্তু আমাকে এই উত্তরটুকু দিতে হচ্ছে। আরেকটা হচ্ছে যে ষষ্ঠ মেরিটের ভর্তির সময়কাল কত? তোমরা যারা সাবজেক্ট পাবে তোমাদের তো অবশ্যই আমি আগে থেকেই বলে এসেছি যে কোন ইউনিটে কত দূর পর্যন্ত যাবে, গণবিজ্ঞপ্তি দিবে কিনা, এগুলো আমি প্রিভিয়াস ভিডিওগুলোতে বলেছি, তোমরা ভিডিও শেষে হয়তো লিঙ্ক পেয়ে যাবে। আর তোমাদের এই ষষ্ঠ মেরিটে ভর্তির সময়কাল হচ্ছে 19 তারিখ পর্যন্ত, ঠিক আছে? 16 থেকে 19 তারিখ পর্যন্ত তোমাদের এই ষষ্ঠ মেরিটে ভর্তির ডেট, ঠিক আছে? এর মধ্যে তুমি অনলাইনে টাকা পে করতে পারবে, সরাসরি গিয়ে তুমি 19 তারিখের মধ্যে কাগজপত্র জমা দিবে। কাগজপত্র কি লাগবে প্রিভিয়াস ভিডিওতে আমি বলেছি, ভিডিও শেষে লিঙ্ক পেয়ে যাবে ইনশাল্লাহ। তো এই কনফিউশনটুকু এবং ষষ্ঠ মেরিটের ডেটটা জানানোর জন্যই কিন্তু তোমাদের সামনে আসা। আজকে এ পর্যন্তই। নেক্সটে তোমাদের সাথে আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অন্যান্য বিশ্ববিদ্যালয়ের 25-26 ব্যাচের জন্য তোমাদের জুনিয়রদের ইনভাইট করবে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়ার যাদের স্বপ্ন অবশ্যই যেন ফারুক ইংলিশ একাডেমিতে যোগাযোগ করে ইনশাল্লাহ, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। নেক্সটে তোমাদের সাথে আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা হবে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ঈদুল আজহার সবাইকে শুভেচ্ছা।